আলহামদুলিল্লাহ, আরেকটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম, মাত্র ছাপ্পান্ন শতাংশ একটা জমির ভিডিও। এই যে দেখেন, এই যে চালা জমিটা, এটাই খুব সুন্দর একটা জমি, চতুর্দিকেই বাড়িঘর আছে। এই যে এই যে টানের চালায় অনেক অনেক বাড়িঘর, এই যে দেখতে পারতেছেন অনেক বাড়িঘর। এই যে আপনার জমিতে আসার জন্য এই যে একটা রাস্তা, ষোলো ফিট একটা রাস্তা ব্যবহার জমিতে। খুবই সুন্দর একটা জমি, কাগজপাতি আকারে অল আপডেট, খাজনা খারিজ করা এবং S A A C S S A R S তিনোটাই পর্চা আছে। এই একজন একজন মালিকানা, খুব সুন্দর একটা জমি, সাতান্ন শতাংশ জমি। এই যে পাশেই সাথেই বাজার আছে, এ পাশে বাজার আছে, এই যে এ পাশেও বাজার। এই যে রাস্তাটি চলে গেছে সোলিংয়ে, সোলিংয়ে থেকে মাত্র পঞ্চাশ ফিট এই দূরে এই রাস্তাটা অবস্থিত। এই জমিটা একদম রাস্তা একবার জমিতে এসে পড়ছে। খুবই সুন্দর একটা জমি, দেখার মতো জমি। মাত্র পঞ্চান্ন হাজার টাকা শতাংশ জমিটি বিক্রি করা হচ্ছে, মাত্র পঞ্চান্ন হাজার। দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে। জমিটি আর্জেন্টলি বিক্রি করা হবে, দেরি করলে আর জমিটা মিলবে না, জমিটা পাবেন না। খুবই সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি, চতুর্দিকেই পরিবেশ ভালো, মনোমুগ্ধকর। যারা বলেন, যারা চান যে দূরে থেকে এসে মানে গ্রাম অঞ্চলে এসে থাকবেন, আমি সরাসরি আমার সাথেই থাকবেন। সরাসরি আমি কত দূর রাস্তা, মানে এই কাঁচা রাস্তা, এটাও কিন্তু একটা সরকার একটা ম্যাপের রাস্তা, মানে কতটুকু রাস্তা কাঁচা আমি বলে দিচ্ছি। এটা লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন এবং ফুলবাড়িয়া বাজারের পাশেই জমিটা, খুব কাছে জমিটা, খুবই সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি। এই যে জমিতে আসার জন্য ষোলো ফিট একটা রাস্তা আছে, একদম সরকারি ম্যাপের রাস্তা, এটা কোনো মালিকানা না, কোনো ছলচাচুরি না, একদম সরকারি ম্যাপের রাস্তা। ম্যাপ দেখবেন, রাস্তা দেখবেন, তারপরে জমি কিনবেন। আর জমিতে জমি কেনার আগে অবশ্যই কাগজপত্র ঠিক আছে কিনা কিনে দেখে পরে কিনবেন। আর আমাদের এই পেজে ছোট বড় জমি, বাসা বাড়ি করার জন্য জমি, সব ধরনের জমির ভিডিও আপলোড দেওয়া হয়। আমি সরাসরি সেই রাস্তাটা দেখাচ্ছি। যদি কারো জমি লাগে এক বিঘা, দুই বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একমাত্র কম দামি জমির ভিডিওগুলো দেই, জানি আপনার বাজেটের মধ্যে যেন থাকে, ওই কারণে কম দামি জমির ভিডিওগুলো দেই। এ দেখেন পাশে এই জমিটা বিক্রি হয়ে গেছে, এই যে রাস্তা। আর এইসব রাস্তায় মনে করেন যে কেদা হয় না জীবনে, মাটি মনে করেন যে আগুন বরাবর, এত সুন্দর একটা রাস্তা। আমি সরাসরি নিয়ে যাচ্ছি একদম রাস্তায়, মাত্র পঞ্চাশ ফিট দূরে। এই যে আমি সরাসরি এসে বললাম সে কাঙ্ক্ষিত সেই রাস্তায়, এখান থেকে মাত্র জমিতে পঞ্চাশ ফিট দূরত্ব। এই যে এটা একটা বিটসেলিংয়ের রাস্তা, ষোলো ফিটের একটা রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা। এই রাস্তার পাশেই মাত্র ছাপ্পান্ন শতাংশ জমি বিক্রয় করা হবে। অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন যদি জমিটি কেউ কিনতে যদি আগ্রহী থাকেন। ধন্যবাদ সবাইকে।